গত প্রায় এক মাস ধরে কাটছি, আরও এক দেড় মাস কাটা লাগবে।
হুম, আচ্ছা,
এইভাবে চলবে প্রতিদিন, একদিন মিস নাই। লাভজনক। গত বছর যেমন আমার ষোলো বিঘেতে মাল বেচছিলাম পঞ্চান্নর উপরে, পঞ্চান্ন লাখের উপরে
পঞ্চান্ন। সেক্ষেত্রে আপনার মাটি নির্বাচনটা থাকবে আগে আমাদের বেশ প্রথম, এরপরে থাকবে জাত, আচ্ছা তারপরে পরিচর্যা।
প্রথম। হুম, জাত, হুম, তারপর পরিচর্যা।
পেয়ার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, আজকে এমন একটা প্রজেক্টে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি যে প্রজেক্টটা আসলে এই এলাকার জন্য একটা রোল মডেল স্বরূপ। আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে একটা থাই পেয়ারা বাগানে। এখানে দুইটি জাতের মূলত হচ্ছে পেয়ারা চাষ করা হয়েছে, একটা হচ্ছে গোল্ডেন এইট, একটা হচ্ছে সাদা ফাইভ, যেটা এই এলাকাতে বেশ সুনাম অর্জন করেছে, পাশাপাশি সারা বাংলাদেশেই এই পেয়ারার একটা বিশেষ নাম ছড়িয়েছে। দর্শক, আপনারা যে পেয়ারাটা এখন আমাদের সামনে দেখছেন এটা হচ্ছে একটু সাদাটে এবং বেশ চকচকে ঝকঝকে হচ্ছে একটা পেয়ারা জাত, এটাকে বলা হয় হচ্ছে সাদা ফাইভ। এবং এই সময় আপনারা জানেন যে পেয়ারা আসলে যে কীরকম দামে বিক্রি হচ্ছে এবং আজকে এই বাগানে হারভেস্ট চলছে, এবং এখান থেকে আমরা যতটুকু দেখলাম যে এক একটা গাছে যে পরিমাণ ফল রয়েছে, ফলের ভারে ডাল ভেঙে পড়ছে। এই যে যে ডালটা আমি ধরে আছি এই ডালের গোড়াটাও ভেঙে গেছে, মানে যেই ডালটাই হচ্ছে ফল ওই ডালটাই ভেঙে গেছে, এরকম একটা অবস্থা। ভরপুর ফলন আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা কথা বলবো হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর গ্রামের কবিরুল সোবহান নামে একজন কৃষি উদ্যোক্তা, যেনাকে আপনাদের সামনে আমরা কয়েক বছর পূর্বেও তুলে ধরেছিলাম এবং ওনার একটা বিশাল বাণিজ্যিক বাগানে আমরা চলে আসছি। আজকে ওনার সাথে আমরা কথা বলে এই পেয়ারার বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো এবং বর্তমান সময়ে পেয়ারা চাষ করে লাভবান হওয়া যায় কিনা, কোনো এর ভিতরে গোপন কৌশল আছে কিনা, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রেখেছে। তুমি কেমন আছো?
যাক আলহামদুলিল্লাহ। আঙ্কেল, আপনার পেয়ারা বাগানে আমরা চলে আসছি আজকে। আপনার যে পেয়ারার প্রজেক্টটা, টোটাল প্রজেক্ট কতটুকু?
টোটাল প্রজেক্ট আছে এখন আঠারো বিঘার মতো।
আঠারো বিঘা। আচ্ছা, পেয়ারা আপনার তো শুরুর দিকে বোধহয় পেয়ারাটাই ছিল নাকি?
শুরুতে পেয়ারাই ছিল।
শুরুর দিকে পেয়ারা ছিল, মাঝখানে তো এখন অনেক ধরনের ফল ফলাদি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন পেয়ারার মূলত কোন কোন জাত চাষ করছেন?
পেয়ারা আসলে আমরা গোল্ডেন এইট যেটা বলছি, গোল্ডেন এইট কিন্তু আসলে ফাইভের ভিতরে ভেজাল আসছিল, সেটা আসলে সেট করে গোল্ডেন এইট বলছি, কিন্তু সেট আসলে থাইল্যান্ড থেকে পেয়ারা এসে তিনটে, সেভেন, থ্রি আর ফাইভ।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এখন আমরা আগে যে ফাইভটা প্রথমে আসছিল সেটা কিন্তু অনেক বড় হতো, বারোশো গ্রাম পর্যন্ত হয়ে যেত, কিন্তু ওই পেয়ারাটা সাদা হতো না।
হুম
আর এখন যে ফাইভটা আমরা চাষ করছি এটা কিন্তু সাদা হয়। আগের পেয়ারাটা সাদা করতে গেলে নিচের থেকে স্পট হয়ে যেত, কিন্তু এখনকার পেয়ারা যেটা সাদা পরিপূর্ণ সাদা হয়ে যায়, কোনো কোনো স্পট হয় না।
আচ্ছা।
এবং আগে যে ফাইভটা চাষ করতাম সেটা কিন্তু গায়ে বিট হতো, আর এখনকার যে ফাইভটা চাষ করি এটা কিন্তু প্রথম বছরে একটু বিট হয়, দ্বিতীয় বছরে কিন্তু ফিনিশিং হয়ে যায়।
হুম একদম মসৃণ। হুম
হ্যাঁ, সেই হিসেবে আমরা যেটা ফাইভের বিষয়তে বাছাই করে যে গোল্ডেন এইট বলছি, গোল্ডেন এইটটা চাষ করছি এবং এই সাদা ফাইভটা আমরা এই নাম ফাইভটার নাম দিয়েছি আমরা সাদা, আমরা সাদা ফাইভ বলি, সাদা হয় এই কারণে। আবার অনেকে দেখা যাচ্ছে মিশরি ফাইভ বলছে, অনেকে সুপার টেন বলছে, বিভিন্ন লোক বিভিন্নভাবে বেচছে
যাক, আমরা এই এলাকাতে চিনছি এটা সাদা ফাইভ হিসেবে।
সাদা ফাইভ বলে।
আমরা একটু দেখি, এগিয়ে যাই।
হ্যাঁ
প্রত্যেকটা গাছেই তো মাশাআল্লাহ ভরপুর ফলন আছে।
হ্যাঁ, আরও তো আরও তো পর্যাপ্ত মাল, আজ এক মাস ধরে মাল কাটা হচ্ছে এই বাগান থেকে, এক মাস ধরে।
আচ্ছা, এক মাস। আচ্ছা, আপনার এই বাগানের বয়স কত?
এ বাগানের বয়স হচ্ছে রানিং পাঁচ বছর।
পাঁচ বছর চলছে।
হুম,
তার মানে আমরা যদি এই গাছটা নিয়ে কথা বলতে চাই, এই গাছের বয়স এখন পাঁচ বছর।
পাঁচ বছর।
আমরা একটু বসতে পারি একটু?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনার এই যে পেয়ারার যে কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি, গাছের মোটামুটি একদম প্রত্যেকটা ডালে ডালেই হচ্ছে পেয়ারা আছে, মনে হচ্ছে যে প্রত্যেকটা ডালই ভেঙে যাবে, যেগুলো একটু চিকন ডাল।
হুম, হ্যাঁ, এবং চটা দিয়ে চটা দিয়ে যে অনেক বাধা আছে।
হ্যাঁ, তো এই গাছ, হ্যাঁ খুঁটি দেওয়া আছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো খুঁটি না দিলে তো বোধহয় ডাল ভেঙেই পড়তো।
হ্যাঁ, ভেঙে ভেঙে পড়ে যাবে, তাও পড়ে যায় অনেক সময়।
এক এখন এক একটা গাছে কত কেজি করে তুলতে পারছেন?
এক একটা গাছে ওইভাবে তো আসলে অনুমান করা যায় না, তারপরেও কত গাছে এক মনের উপরেও মাল আছে।
কতদিন পর পর তুলেন?
আমাদের এই যে পেয়ারা এখন একটা অ্যালট হয়ে গেছে তো, গত প্রায় এক মাস ধরে কাটছি, আরও এক দেড় মাস কাটা লাগবে, এইভাবে চলবে প্রতিদিন, একদিন মিস নাই।
হুম, আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
তার মানে আজকে হারভেস্ট চলছে, কালকেও চলবে।
প্রতিদিন।
আচ্ছা, এভাবে চলবে এক দেড় মাস।
আজকেও আজকেও মাল কাটবো একশো বিশ ক্যারেটের উপরে।
একশো বিশ ক্যারেট, সেখানে
হ্যাঁ, প্রতিদিনই প্রতিদিনই মাল কাটা চলে।
এই একশো বিশ ক্যারেটে কত কেজি হতে পারে বা কত মন?
একশো বিশ ক্যারেটে মাল হবে ষাট মন, ষাট মন।
ষাট মন। তার মানে এটার আজকের যে টাকার অঙ্কটা কেমন হতে পারে?
টাকার অঙ্ক ষাট মন যদি হয় তাহলে চোদ্দো থেকে পনেরোশো টাকা মন ধরতে হবে।
ছয় দশে ষাট, চার চার ছক চব্বিশ, তোমার চুরাশি, তাই তো?
হুম, হ্যাঁ
যদি চোদ্দোশো টাকাও ধরি ছয় ষাট মনে, তাহলে চুরাশি হাজার টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, চুরাশি হাজার টাকা।
তো এই আপনার টোটাল এটা আজকে কত জায়গা, কতটুকু জায়গার হারভেস্ট হচ্ছে?
খুব বেশি জায়গা হবে না মনে হয়, কতটুকু ওই এক বিঘে।
এক বিঘার মতো।
হুম।
আচ্ছা, এই যে এক মাস যাবত তুলছেন আর দেড় মাস তুলবেন, এরপরে কতদিন আবার গ্যাপ থাকে?
এরপরে আমাদের এখন যে মাল যে কোয়ালিটি হয়ে গেছে কোনো গ্যাপই থাকবে না, একভাবেই চলতে থাকবে
মানে এভাবে চলতেই থাকবে। বাগানের বয়স তো আপনি বলছেন যে পাঁচ পাঁচ বছর, রাখবেন আর কত বছর?
পাঁচ বছর। হ্যাঁ, রাখবো, সামনে বছর গিয়ে বাগান কেটে দেবো, আবার নতুন বাগান তৈরি হয়ে গেছে সেগুলো আবার হবে।
তো ছয় বছরে। আচ্ছা, এটা কেটে দিয়ে পরে এই জমিতে আবার কি করবেন?
এই জমিতে হয়তো কুল চাষ করে নেবো এক বছর, হুম, তারপরে যাওয়ার পেয়ারা চাষ যাব।
এক বছর, তারপরে আবার পেয়ারা। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মোটামুটি পাঁচ থেকে ছয় বছর পরে পেয়ারা গাছ কেটে আবার নতুন করে লাগানো উপযোগী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো জমিতে ছয় বছর পর্যন্ত থাকে, তবে পাঁচ বছরে আমার ধরে রাখি।
আচ্ছা, পেয়ারা চাষটা কি এখনো লাভজনক? আগে মানুষ বলতো যে পেয়ারা চাষ বেশ লাভজনক, ইদানিং নাকি অনেকের কাছে শোনা যাচ্ছে যে পেয়ারা খুব একটা লাভজনক না, কি মনে হয়?
হ্যাঁ, লাভজনক লাভজনক। গত বছর যেমন আমার ষোলো বিঘেতে মাল বেচছিলাম পঞ্চান্নর উপরে, পঞ্চান্ন লাখের উপরে।
পঞ্চান্ন পঞ্চান্ন লাখের উপরে শুধু পেয়ারা ফল।
হ্যাঁ, শুধু পেয়ারা ফল।
আচ্ছা
আর মূলত কথা হচ্ছে যে পেয়ারা অবশ্যই লাভজনক যদি বুঝে করা যায়।
আচ্ছা,
পেয়ারাটা আসলে জাত, প্রথমত জাত, দ্বিতীয়ত জমি, তৃতীয়ত পরিচর্যা, এই তিনটে জিনিস একইভাবে থাকা লাগবে।
হুম হুম
যদি জমি ভালো না হয়, যেমন পান্তা জমিতে কিন্তু পেয়ারা ভালো হয় না, যেসব জমিতে পানি প্রচুর ধরে রাখে,
হুম
জো হতে চায় না, এইসব জমিতে কিন্তু পেয়ারা বেশি ভালো হয় না। আবার দেখা যাচ্ছে দোআঁশ মাটি, এঁটেল মাটি, এসব জমিতে কিন্তু উঁচু জমি হলে পেয়ারা খুব ভালো হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার মাটি নির্বাচনটা থাকবে আগে আমাদের বেশ প্রথম, এরপরে থাকবে জাত, আচ্ছা তারপরে পরিচর্যা।
প্রথম হুম জাত, হুম, তারপর পরিচর্যা।
পেয়ারার পরিচর্যা তেমন কি কি পয়েন্ট আছে যে উল্লেখযোগ্য, দুই একটা বলেন তো।
যেমন আমি একটা কথা বলতে পারি, আমরা যেমন সবজি চাষ করেছি, তো সবজি চাষে যখন ফুল ফোটে তখন আমরা কি করি, আমরা কিন্তু সার বেশি করে দিই, ভিটামিন প্রয়োগ করি, এগুলো বেশি করে দিলে তখন কিন্তু ফুলগুলো দাঁড়ায় বেশি সুন্দর।
হুম হুম
কিন্তু পেয়ারার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিপরীত।
আচ্ছা,
পেয়ারা যদি যখন ফুল পর্যাপ্ত ফোটে, দেখা যাচ্ছে একটা অ্যালট ফুল এসে ফুলটা প্রচুর ফুটছে, এমন টাইমে যদি আমরা সার পর্যাপ্ত দিই বা ভিটামিন ব্যবহার করি, তাহলে কিন্তু ওই ফুলগুলো ঝরে পড়ে যাবে।
হুম তাই নাকি?
এ গেল একটা সাইড। আরেকটা সাইড হচ্ছে পেয়ারা গাছ তৈরি করার সময় রানিং একটা সার দিয়ে যেতে হবে পনেরো দিন অন্তর। কিন্তু গাছ তৈরি হয়ে গেলে তখন কিন্তু সার হিসাব করে দিতে হবে। পেয়ারার গাছে থাকা অনুযায়ী সার দিতে হবে। পেয়ারা যদি গাছে বেশি থাকে বেশি সার দিতে হবে, কম থাকলে কম সার দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর ডোগাটা নিয়মিত এক ফুটের বেশি বড় করা যাবে না, কারণ ডোগা কাটার গাছে কিন্তু পেয়ারা।
মানে যত কাটবেন তত পেয়ারা আসবে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকে জানে না, অনেকে মনে করে যে মনে হয় এমনি সাধারণভাবেই হয়, কিন্তু আসলে হয় না।
আচ্ছা,
ডোগাটা কাটার কাছে সব থেকে পেয়ারা।
তো আঙ্কেল, আমরা যদি এরকম প্রত্যেকটা গলি একটু খেয়াল করি, শুধু পেয়ারা আর পেয়ারা, পেয়ারা মাটিতেও পড়ে আছে এরকম একটা অবস্থা।
হ্যাঁ, মাটিতে পড়ে আছে। হ্যাঁ,
পেয়ারার ক্ষেত্রে আপনারা কি কি সার ব্যবহার করেন একটু বলেন তো?
আমরা পেয়ারার ক্ষেত্রে মূলত প্রথম একবার ঢ্যাপ ডিএপি ব্যবহার করি গাছটা প্রথম একটু জোর করার জন্য।
আচ্ছা। হুম।
তারপরে কিন্তু আমরা নিয়মিতই আমরা চারটে সারের ভিতরে সীমাবদ্ধ থাকি, সেটা হচ্ছে ইউরিয়া, টিএসপি, পটাশ এবং বোরন।
আচ্ছা। আচ্ছা।
বছরে আমরা দুই তিনবার বোরন দিই, আর ইউরিয়া, টিএসপি, পটাশটাই এটা নিয়মিত ব্যবহার করি।
হুম। নিয়মিত ব্যবহার করা।
এটাই
আচ্ছা, এইটা এটা কি মানে একই সার পরপর ব্যবহার করেন নাকি একটু একবার এইটা একবার ওইটা এভাবে ব্যবহার করেন?
না, যেমন দিলেই হয়তো আমরা গাছে যখন পেয়ারার পরিমাণ বেশি থাকে তখন আমরা টিএসপি, ইউরিয়া, পটাশ এর মাত্রাটা একটু বাড়াই দিই। যেমন আমরা দেখা যাচ্ছে টিএসপি হয়তো তিরিশ কেজি দিলাম, কোনো সময় বিঘে প্রতি এক এক বস্তাও দেওয়া হয়।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে ইউরিয়া দশ কেজি দিলাম, পটাশ দশ কেজি দিলাম। আবার যদি দেখা যাচ্ছে কখনো পেয়ারার পরিমাণ কম থাকে, সেই ক্ষেত্রে সারের পরিমাণ একটু কমিয়ে নিয়ে আসলাম।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে পেয়ারা একেবারেই নেই, গাছ জোরও আছে মোটামুটি, তাহলে আমরা সার সে তখন বন্ধ রাখলাম। এগুলো এই নিয়মগুলো পালন করতে হয়।
আচ্ছা, পেয়ারা তো চাষ করছেন বোধহয় অনেক বছর, বিশ বছর হবে
বিশ বছর না হলেও কাছাকাছি।
কাছাকাছি। একটা বিরাট একটা জায়গা হয়েছে অভিজ্ঞতার।
হ্যাঁ
সেই অভিজ্ঞতার আলোকে কিছু পরামর্শ দিবেন আমাদের যারা নতুন নতুনরা যারা কৃষক রয়েছেন, কৃষক ভাইরা, তারা যারা পেয়ারা চাষ করতে চান তাদেরকে কিছু পরামর্শ।
হ্যাঁ, তাদের পরামর্শের ক্ষেত্রে আসলে আমি তো, তুমি এর আগেও জানো যে আমি সারাদিনই কিন্তু ফোনের উপরেই থাকি, এবং যারাই ফোন দিক আমি হয়তো অনেক সময় রিসিভ করার সুযোগ না পেলেও তাদেরকে কিন্তু আবার ব্যাক করে সে কথাগুলো আমি বলি, এবং আমার যেটাতে ভালো হয় আমি সেই সাজেশনগুলোই কিন্তু মানুষকে আমি দিয়ে থাকি।
হুম। জি। জি।
আর এখন হয়তো আমি কিছু বললাম সেটা হয়তো তাদের মনে থাকবে না, কিন্তু আমার কাছে ফোন দিলে অবশ্যই আমি তাদেরকে আমার মন এবং প্রাণ খুলে আমি তাদেরকে সাজেশন দেবো।
তো চাষে চাষের উপরে মানে চাষবাস বা চাষ কাজ করে যে সফল হওয়া যায় সেটা আপনি এই এলাকাতে এসে ওনার নাম জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন যে উনি আসলে চাষ করে একটা মানুষ কতটুকু সফল হতে পারে সততা জায়গাতে থেকে এবং পরিশ্রম করে, সেটা হচ্ছে একটা উজ্জ্বল দৃষ্টান্ত উনি, এবং ওনার অভিজ্ঞতার জায়গা রয়েছে। আপনারা যারা নতুন করে চাষে আসতে চান, কৃষিকাজ করে যে সফল হতে পারবেন এই বিষয়টা সাহস নিতে অবশ্যই স্ক্রিনে হচ্ছে আঙ্কেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আঙ্কেলের সাথে কথা বলবেন, প্রজেক্টে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন। মানুষ হিসেবে বেশ মিশুক মানুষ, সময় পেলেই ওনার সাথে হচ্ছে আপনারা কথা বলে পরামর্শ করে বাগান করতে পারবেন। এবং উনি যেভাবে চাষ করে সফল হয়েছেন, আমার মনে হয় এরকম সততা এবং পরিশ্রম করে গেলে আপনারাও ইনশাল্লাহ আল্লাহর রহমতে সফল হতে পারবেন।
সেই সাথে শেষ আর একটা কথা বলতে চাই, আমাদের কিন্তু বাংলাদেশের নার্সারির অভাব নাই, আমারও নার্সারি আছে, কিন্তু আমি বলবো যারা কৃষক এবং পাশাপাশি নার্সারি আছে তারা সংগ্রহ করতে হলে তাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে।
মানে মাতৃ বাগান থাকবে, নার্সারি থাকবে।
হ্যাঁ, আর যাদের শুধু নার্সারি আছে, এই যে কৃষকের কাছ থেকে চারা নার্সারি সংগ্রহ করার কারণ হচ্ছে লাভ দুইটা।
একজন শুধু নার্সারির কাছ থেকে চারা নেওয়া হবে, সে কিন্তু কোনো সাজেশন দিতে পারবে না।
হুম
মানুষ যদি কোনো প্রশ্ন করে যে আমার এই সমস্যার এই সমাধান কি, সে কিন্তু কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না।
হুম কারণ উনি তো ওই চাষটা করেননি, উনি তো বোঝেন না চাষটা।
না। আর একজন কৃষকের কাছ থেকে যখন কৃষক এবং নার্সারি আছে তাদের কাছ থেকে যখন প্রশ্ন করা হবে তারা কিন্তু উত্তর দিতে পারবে, এবং যে লোক চারা নেবে সেই লোক কিন্তু পরামর্শ নিয়ে ভালো ফসল ফলাতে পারবে।
হুম সেটাই আর কি। তো এই জন্য যাদের হচ্ছে মাতৃবাগান রয়েছে, যেরকম এই যে আমরা একটা পেয়ারার মাতৃবাগানে রয়েছি, তো ওনার এখান থেকে সায়ন নিয়ে এই যে আপনারা যে জাতটা দেখছেন এই জাতেরই হচ্ছে উনি চারা তৈরি করেন ওনার নিজের প্রয়োজন।
হ্যাঁ,
উনি যেরকম বললেন যে এই বাগান কেটে ফেলবেন আবার বাগান করবেন, তো ওনার হ্যাঁ আবার এই এখানে কুল করার পরে আবার করবেন, তো ওনার নিজের প্রয়োজনেও তো চারা তৈরি করতে হয়।
বাগান তৈরি হয়ে গেছে, আবার নতুন বাগান তৈরি হয়ে গেছে। হ্যাঁ,
তাহলে অবশ্যই উনি যে জাতটা তৈরি করেন ওই জাতটাই আপনারা সংগ্রহ করতে পারবেন এবং বোনাস হিসেবে তো পরামর্শ থাকছে।
পরামর্শ থাকবে।
তো আঙ্কেল ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।